পদনি পদনি মদনি।
ভালো আছি, জানতাম। তা আমাকে রানা ভাই যে বিদেশ থেকে আইবো, তার কাছে কি কি আবদার রাখছেন আপনারা?
না না, বেশি কিছু না, সামনে যেহেতু ঈদ, সামান্য কিছু আবদার। আমার জন্য একটা গলার হার
আর আমার জন্য একটা আইফোন। ঈদ উপলক্ষে এর চাইতে বেশি তো চাওয়া যায় না।
না তাও এই জিনিসটি একবারেই ছোট হয়ে গেছে গা। রানা ভাই যেহেতু বিদেশ থেকে আইবো, তার কাছে আইফোন না চাইয়ে একটা প্রাইভেট কার চাওয়া আপনার উচিত ছিল।
কও কি, তাহলে বিদেশ থেকে প্রাইভেট কার আনা যায়? মানে বিমানে এত ওজনদার জিনিস আনা যায় তো?
আনা যাবো না কেতা, ওই আপনাকে মতো কিছু ছেঁচড়ার লেগে সবই আনা যায়।
এই এটা কি কইলা তুমি?
এই
চেষ্টা মানে? এই যে আমি আগেই কইছিলাম বৌমা তোমারে যে আমি যাবো না, স্যাচুক মানুষের কাছে এটা ওটা চাওয়া আমার অভ্যাস নাই।
আরে বাবা বাদ দেন তো, ও কি বুঝবো। আমার দুলাভাই ঈদ করার জন্য বাড়িতে আইতাছে প্রবাস থেকে, সামান্য আবদার আমি আমার দুলাভাইয়ের কাছে করতেই পারি। আর এইটা যেহেতু আমার শ্বশুর, আমার শ্বশুরের কি চাওয়া থাকবে না?
থাকবে, কিন্তু আপনার চাওয়াটা একটু কম করা উচিত ছিল, কারণ জামাইটা তো আর আপনার না, জামাইটা হলো আপনার বইনের। আর এই যে ভদ্রলোক, এনার আইফোন না চাইয়া যদি পুত্রার কাছে একটা জায়নামাজ চাইতো তাইলে ভালো হইতো। যাই গে।
হইছে হইছে আব্বা, আপনি মন খারাপ করেন না। এগো মতন মানুষ বুঝবো কেমনে করে প্রবাসে যারা যায় কারি কারি টাকা কামাই করে নিয়ে আসে।
মেজাজটা কার খারাপ হইব না? হ্যাঁ, আমি আমি নাকি ওই সাতশো টাকা দামের একটা যায় নামাজ চাবো। হত।
বাদ দেন, আইফোনের মর্ম বুঝে নাকি।
মা, মা, হীরামণি, কোথায় তোমরা? উর্মি, মা
থাক বাপ থাক, কেমন আছস?
ভালো আছি মা, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি রে বাপ। তোর মুখটা দেহনের পরে অহন আমার আরো ভালো লাগতেছে।
মা তুমি কেমন আছো?
আমি ভালো আছি বাবা।
কি ব্যাপার রানা?
লাগেজের মধ্যে তো তোমার কাপড় চোপড় ছাড়া আর কিছুই নাই। তোমারে যা যা আমি আনতে কইছিলাম ওইগুলা কই?
শোনো, আমি আসলে তোমাকে কারোর জন্য কিছু আনতে পারি নাই। আমি দেশে আসার আগেই আমার পুলিশে ধরে, তো সে কারণে আমার হাতে কোনো টাকা পয়সা ছিল না। কিছুদিন আগেই তো বাড়িতে ঘর করার জন্য টাকা পয়সা দিলাম, আমার হাতে কেমনে টাকা পয়সা থাকে কও? তুমি তো তোমার আবদার জানাইছো, কিন্তু একটা বার চিন্তা করো নাই আমি আবদারগুলো কেমনে পূরণ করবো।
তোমারে কত কইরা কইলাম, আমি বারবার কইছি যে সমস্ত কিছু নিয়ে আইসো, আর তুমি আনতে পারো নাই, এই কথা আবার বড় মুখ করে কইতাছো। শোনো, আমি সবাইরে কইছি যে তুমি আমার বোনের জন্য হার নিয়ে আসবা, আমার বোনের শ্বশুরের জন্য আইফোন নিয়ে আসবা, তাগো পাড়া প্রতিবেশীর জন্য বিদেশি কাপড় চোপড় নিয়ে আসবা, সোনো পাউডার নিয়ে আসবা। তা না, তুমি খালি হাতে চলে আসছো বিদেশ থেকে। এখন তারা যদি আইসা দেখে যে তুমি খালি হাতে আইছো, আমার মান সম্মান তো কিচ্ছু থাকবে না, লজ্জায় আমার নাক কাটা যাইবে। না ইয়া, তুমি মরতে পারতে না, তাইলেই তো ভালো হইতো।
আপা ওই দুলাভাই আইসা পড়ছে, দে আমাদের জিনিসপাতিগুলা দে, কি কি আনছে তাড়াতাড়ি দে।
কাস্টমার থেকে জিনিসপত্র আনতে কোনো সমস্যা করে নাই তো? ওই আইফোন টাইফোন আনলে অনেক সময় তো ধরে।
কো আপা বের কর না, আমার আর তর সইতাছে না, গলার হার পরমু।
গলার হার নিবি তাই না? হ্যাঁ, আর আপনি কি যেন নেবেন তাও?
আইফোন আইফোন
আইফোন তাই না? এই যে এই যে দেখেন, আইফোন আনছে, গলার হার আনছে, আমি যা যা আনতে কইছি সব কিছু আনছে, কিচ্ছুই আনে নাই তোর অপদার্থ দুলাভাই, শুধু নিজের শরীরটা নিয়ে আইছে। এই শরীরটা নিয়ে আসা দরকার কি ছিল? সেইটাও বিদেশে রাইখা আসতে পারতা।
সি সি দুলাভাই, আপনি আমার বোনের মান সম্মানটা এমনি করে নষ্ট করতে পারলেন। জাওবান করছেন ঠিক আছে, কিন্তু আমার হারটা আর আমার শ্বশুরের আইফোনটা আনতেন।
কেন বিদেশ যায় পড়ে থাকো? হ্যাঁ, তোমার কি একটু বিবেক নাই? আমি একজন বয়স্ক মানুষ, শখ করে একটা আইফোন, সাধারণ একটা আইফোন চাইছিলাম, এইটাই তুমি আনবার পারো নাই। তোমার তো রাতের জোগাল দিয়ে খাওয়া উচিত।
চুপ করেন আপনারা। আমার পোলাটাই এতদিন পরে বিদেশ থেকে বাড়িতে আইছে, কই একটা বারের জন্য কি এসে জিজ্ঞাসা করছেন আমার পোলাটা কেমন আছে, তার শরীর স্বাস্থ্য কেমন? সে যে কতগুলা দিন বিদেশের মাটিতে জেল খাইটা তারপরে বাড়িতে আইলো, একটা বারও তো আপনারা কেউ জিগাইলেন না আমার পোলাটার শরীর কেমন আছে, সে সুস্থ আছে কিনা। একজন আইছেন আইফোন নিয়ে লেগা, আর একজন আইছে গলার হার নিয়ে লেগা। আর এই যে আমার পোলার বউ, হ্যাঁ নিজে গো কথা চিন্তা না কইরা সে বাইরের মানুষের কথা কি চিন্তা করতেছে যে কেন কি কইব। হ্যাঁ, আরে স্বামী ছাড়া এই দুনিয়াতে কেউ কারো আপন না, এইটাই তোমারে বুঝাইতে পারলাম না আমি।
দেখছো সাফা, দেখছস তোর শাশুড়ি তোর সামনে কিভাবে আমাদের অপমান করতেছে? আমার শ্বশুরে অপমান করলো। আর না, আর একটা মুহূর্ত এই বাড়িতে না। চলেন শ্বশুর।
এই দাঁড়া, তোরা একা যাবি কে? তুই কি মনে করছস ও যে অপমানগুলো আমারে করছে সবার সামনে, আমি কি ওর সংসার করবো? আমিও এই বাড়ি থেকে চলে যাবো। হ্যাঁ, ঈদ করবা না? মার সঙ্গে ঈদ করবা না? ঠিক আছে, তুমি তোমার মার গলা ধইরা আর তোমার মাইয়ার গলা ধইরা ঈদ করো, আমি গেলাম গা। প্রবাসী।
স্বামীর সঙ্গে সংসার করছিলাম বড় সাধ কইরা, ভাবছি অনেক জিনিসপত্র দিবে, অনেক কিছু থাকবো, তা না, আমার চাহিদা তো পূরণ করতে পারেই না, নিজের মাইয়ের চাহিদা পর্যন্ত পূরণ করতে পারে না। থাকো তুমি, তোমার মুখে আমি জামা কইসা দিয়ে গেলাম। এই চল।
চল বৌমা, বৌমা যাইও না কইলাম, বৌমা বৌমা দাঁড়াও, যাইও না।
তাই মার।
বাজান, ও বাজান, তুই বৌমারে থামা, বৌমারে তুই ফিরা।
থামো মা, ওরে আমি ফিরামু না। আর কেন ফিরামু কত মা? আরে যে বউ কিনা জামাই এতদিন পরে দেশে আইছে, তার একটা বার জিজ্ঞাসা করলো না সে কেমন আছে, সে দৌড় ফেরে এসে গেল লাগেজের কাছে, তার আবদারগুলো আমি পূরণ করতে পারছি কিনা। কই সে কি একটা বার জিজ্ঞাসা করছে আমি কেমন আছি? তা তো করে নাই। এমন মেয়ের নিয়ে কোনো সময় সংসার হয় না মা। দুষ্ট করে থেকে শূন্য করা অনেক ভালো। ও চলে গেছে যাক, আমি আবার মেয়েরে নিয়ে বাকিটা জীবন পার করে দিতে পারবো। চলো।